চন্দ্রের
ঠাকুরের অনুষ্ঠানে এসেছি বিদ্যার্থী ক্লাবের মাঠের এখানে। আজকে মন্দিরটা উদ্বোধন হলো আর আমরা দুজনে এসেছি। এখন ঠাকুর দেখবো, ঠাকুর ওখানে প্রার্থনা করব, প্রসাদ নেব, পুরো মাঠটা দর্শন করব, ঠাকুর দর্শন করে তারপরে আমরা বাড়ি যাব।
এই চলো এইবার এক জায়গায় হই, চলো তো।
ধনু আসলো না, মিস করলো।
হুম না।
পাঠিয়ে দাও ছবিটা এখনই।
হ্যাঁ
এখনই ছবিটা পাঠিয়ে দাও। আসনি, খুব মিস করেছো।
ঠাকুরের মন্দির, এই যে পুরো মন্দিরটা। হ্যাঁ, ঠাকুরটা সাজানোটা খুব সুন্দর হয়েছে।
এটা কোনো অর্পণ, এ বিষয়ে সবার শান্তি কামনা করে জয় ভগবান।
जगत की अमर मत किले निज सार खानी ज्ञानी योगी दिलरे सब मन की खानी भाग जगा मेरा राधिका निज सदगुरु वाई रामा स्वामी धाम का वही वेद जनाई ऊंचा से ऊंचा रे भिखारी बिना संत पावे नहीं उत सब निशानी रामा स्वामी नाम जगाए।
সেবন করুন। ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে, আপনার প্রসাদ যারা পাননি প্রসাদ গ্রহণ করুন।
সবাইকে ডালিয়া খিচুড়ি দিচ্ছে।
দিলে নম নম
হয়ে দিলে নম নম
নম
নম নম
বিশ্বজনায় এক করিলে নম নম
এক করিলে নম নম
নম নম নম নম পুষ্প জানায় এক করি।
সবাই বাজি ফাটাচ্ছে।
হ্যালো, বাজি প্রদর্শনী শুরু হয়েছে, বাজি প্রদর্শনী শুরু হয়েছে, অপূর্ব দারুণ। এবং আমরা যেসব শিল্পীদের সঙ্গীত শুনলাম, চাকদা শাসন বিহারের যুবক যুবতী, তারা এত সুন্দর কীর্তন পরিবেশন করলেন, মনোমুগ্ধকর, খুবই ভালো লেগেছে। এখন যারা আসবেন, এই মঞ্চে আসবেন জি বাংলার বিখ্যাত সব শিল্পীরা এবং মিউজিক রাজু মণ্ডলকে আমরা পেয়েছি, বাংলার সারা জাগানো শিল্পী রাজু মণ্ডল। এপার বাংলার ওপার বাংলার সেই বিখ্যাত শিল্পী জিনিয়া, জি বাংলার বিখ্যাত শিল্পী জিনিয়া।